আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অরিজিনাল চায়না কিছু শালের কালেকশন নিয়ে, একদম নতুন চলে আসছে। এবং আজকে শালগুলোর সাইডে হচ্ছে পম পম টার্সেল করা আছে না, এটা কিন্তু একদমই প্রচুর রিকোয়েস্টেড, ঠিক আছে?
জি,
এরকম টার্সেল করা শাল অনেকেই দেখাতে বলছিলেন, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। একটা কালেকশন আছে, এটার দুই সাইডে আপনার হচ্ছে টার্সেল করা পাচ্ছেন, এই যে পমপমের লেস করা, টার্সেল করা আর কি, সরি। এই যে খুব সুন্দর এবং অরিজিনাল চায়না, তাই না? খুব চমৎকার চমৎকার কালার এবং প্রিন্ট আপনারা পাবেন।
অরিজিনাল চায়না,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে তিনটা চারটা করে কালার হয়, চারটা পাঁচটা করে কালার আর কি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র 650 টাকা।
650। এই যেটা একটা আছে সেম 650। দেখুন কালার দেখুন কি সুন্দর, বোথ সাইড ইউজ করা যাবে।
জি, 650 টাকা।
দাম মাত্র 650,
এটা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না।
ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস একই 650।
জি
আর হোলসেল অ্যাভেলেবেল। এই টাইপের কালেকশন কিন্তু আরো বেশি প্রাইসে সেল হয়, বাট এখন অফারে দেওয়া হচ্ছে 650-এ।
জি
ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস কিন্তু অনলি 650 টাকা, ঠিক আছে? দেন এটা একটা সুন্দর কালেকশন আছে, ওয়াও কি সুন্দর প্রিন্ট, দাম একই 650।
জি, মাত্র 650।
জাস্ট নিচের এটা দেখুন কি চমৎকার করে পমপম করা আছে, অনলি 650-এ এই সুন্দর শালটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এইটারই আরো কালার হবে, যেমন এটা সেম প্রাইস না, 650।
জি, মাত্র 650।
আচ্ছা, দেন এটা একটা আছে অ্যাশ কালার, সুন্দর কালারটা, 650, তাই না?
650
অনলি 650। আরো কালার আছে, ধৈর্য ধরে দেখতে হবে, কিন্তু সবগুলো কালারই আপনাদেরকে দেখাচ্ছি। গ্রিন মাত্র 650। ফ্লাওয়ারটা খুব ভালো লাগছে, এটা কিন্তু আবার বোথ সাইড ইউজ করা যাবে। হ্যাঁ, এই শালগুলো বোথ সাইড ইউজ করা যাবে, এই পাশ পুরো এক কালার আর এই পাশ হচ্ছে আপনার প্রিন্টের, ঠিক আছে? এখন আপনার মনে হবে যেন টোটালি দুইটা আলাদা শাল, ঠিক আছে? প্রাইস থাকবে হচ্ছে অনলি 650, একদম হোলসেল প্রাইস।
50,
কালার আছে অনেকগুলো, এই যে সেম প্রাইস মাত্র 650।
650 টাকা।
ওয়াও, ম্যাট মেরুন সেম 650, ঠিক আছে? নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, অনলি 650-এ এই সুন্দর শালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 650-এ।
এটা আরেকটা ডিজাইন,
এটা আবার আলাদা একটা ডিজাইন, এই যে ক্যান্ডি এবং মাল্টি কালার টাইপের ক্যান্ডি, যেটা প্রাইস একই 650।
ক্যান্ডি ডিজাইন। জি, মাত্র 650।
এটা গ্রিন, দেন এটা হচ্ছে অ্যাশ, 650-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখে দেবো, অরিজিনাল চায়না, যোগাযোগ করবেন, সব ভিজিট করার অপশন আছে, ঠিক আছে?
অরিজিনাল চায়না, কোনো সন্দেহ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
আর তারা কিন্তু শাল হোলসেল করে, প্রচুর কালেকশন আছে। 650।
জি, 650 টাকা।
এটা দেখুন গোল্ডেন কালার, একদম ক্যান্ডি ডিজাইন, এটা 650 650।
650,
এটা হচ্ছে ক্রিম কালারটা, কি সুন্দর, 650-এ এই সুন্দর শালটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রত্যেকটার দুই সাইডে কিন্তু আপনার হচ্ছে এরকম পমপমের লেস পাবেন, মাত্র 650-এ। এটা আবার আলাদা ডিজাইন, পাতা পাতা, 650। এটা একটু আরং আরং প্রিন্ট, হ্যাঁ খেয়াল করে দেখবেন। ওয়াও কি সুন্দর, 650।
650 টাকা মাত্র।
এটাও মাত্র 650-এ পাচ্ছেন। দেন কালার হবে কয়েকটা, আমি দেখাচ্ছি। এই কালারটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, তো এটা পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। প্রাইস থাকবে একই, মাত্র 650 টাকায় সুন্দর শালগুলো, অরিজিনাল চায়না, ঠিক আছে?
50,
এটার কালার আছে এই যে মেরুন, 650।
650।
মাত্র 650-এ। দেন এটা আছে, এটা আবার আলাদা ডিজাইন।
আর একটা ডিজাইন হবে।
এই যে প্রাইস তো একই না?
আচ্ছা, এটা একটা কালার আছে, এটা দেখা যাবে।
আচ্ছা, এটা আরেকটা কালার হবে, দাম থাকবে 650।
জি, ওইটা মাস্টার্ডের ভিতরে, এটা ইয়েলোর ভিতরে।
এই যে এই কালারটা হচ্ছে, এই যে প্রাইস থাকবে 650। এই যে দুইটা পাশাপাশি রাখলে আর কি বুঝতে পারবেন, সেম 650-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর শালগুলো অনলি 650-এ।
650,
এটা আবার আলাদা ডিজাইন। ওয়াও, ওপেন করার পরে সবগুলো আরো বেশি ভালো লাগছে আমার কাছে, কেন জানি না। আপনারা একটু দেখে বলেন, দেখুন ওপেন করার পর কিন্তু প্রত্যেকটা শাল আরো বেশি ভালো লাগছে, পাশাপাশি কালারগুলো বেশি সুন্দর লাগছে। 650-এ অনলি 650 টাকায় সুন্দর শালটা পেয়ে যাচ্ছেন।
650 টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে, সেম দাম,
জি, 650,
মাত্র 650 টাকা। নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা অ্যাশ কালারের মধ্যে, সেম 650-এ। এই যে সুরমা কালার, সেম দাম, মাত্র 650।
650।
আরো ডিজাইন আছে আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এটা একটা আছে বাবল প্রিন্ট, ঠিক আছে,
জি, এটা সোবার, অনেকে সিম্পল পছন্দ করে তাদের জন্য।
পছন্দ, সেম প্রাইস না 650
জি, 650। এটা ব্যাক সাইডটাও করা যাবে, খুব সুন্দর।
পরা যাবে। এই প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্যাক সাইড ইউজ করা যাবে, এই সাইড প্রিন্টের আর ওই সাইড থাকবে পুরো এক কালার, ঠিক আছে, এরকম 650।
650 টাকা মাত্র,
কালার আছে এটার মধ্যে, এই যেটা একটা, এটা দেখুন 650, তাই না?
650 টাকা।
কালারগুলো খুবই সুন্দর, মাত্র 650।
এটা
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে হচ্ছে এটা সেম প্রাইস 650, এটা চকলেট
মাত্র 650,
650। নেক্সটটা দেখাই, নেক্সট এটা একটা আছে, সেম দামই থাকবে, অনলি 650 টাকা, মাত্র 650। নেক্সটটা দেখাই, নেক্সট এটা আবার আলাদা ডিজাইন, সেম প্রাইস না 650।
মাত্র 650।
ওকে, নেক্সট গুলো দেখাবো, এটা কালার হবে,
জি, এটা আপাতত দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যদি আরো দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র 650, বোথ সাইড ইউজ করা যাবে 650।
650। জি।
নিতে চয়েস হবে নিউশনের পার 5/47 48, টমকে 6 তলাতে ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।